মানুষকে কিছু বিধিবিধান দিয়েছেন। মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যেন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে, আল্লাহ তাআলার দাসত্ব করে, আল্লাহ তাআলার অনুগত্য করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। তো এ মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী কিভাবে করবে, কোন কাজটা করলে আল্লাহর ইবাদত হয় আর কোন কাজটা করলে ইবাদত হয় না, আমি কোন কাজটা করলে আল্লাহ খুশি হবেন আর কোন কাজটা করলে আল্লাহ খুশি হবেন না, এই জিনিসগুলো মানুষ বুঝবে কিভাবে, এই জিনিসগুলো মানুষ জানবে কিভাবে? তো কোন কাজটা করলে আল্লাহ তাআলা পছন্দ আর কোন কাজটা করলে আল্লাহ তাআলা বেজার হন, এই জিনিসগুলো বোঝার জন্য, এই জিনিসগুলো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো আল্লাহ তাআলা যেই যুগের জন্য, যেই সমাজের জন্য, যেই এলাকার জন্য যেই পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওই এলাকাবাসীর জন্য, ওই যুগের জন্য, ওই মানুষগুলোর জন্য ওই নবীর অনুসরণ করা, ওই নবীর কথা মতো চলাই হচ্ছে তার জন্য ইবাদত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে মানুষের কে হেদায়েতের পথে চলার জন্য, মানুষ ইবাদত বন্দেগী শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে আমল শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে একাত্মবাদ শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার পরিচয় শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার গুণাবলী শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার গোলামি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মানুষদের দ্বারে দ্বারে কাছে কাছে আল্লাহ তাআলা তার মনোনীত ব্যক্তি, তার মনোনীত মানুষ, তার মনোনীত প্রার্থী নবী আলাইহিস সালামগণকে পৃথিবীর ময়দানে, পৃথিবীর বুকে পাঠিয়েছেন, মানুষদের কাছে পাঠিয়েছেন। নবী পয়গম্বর আলাইহিস সালামদেরকে আল্লাহ তাআলা আকাশ থেকে নাজিল করেন নাই, এই মানুষদের থেকেই কিছু কিছু মানুষকে যাচাই করে বাছাই করে এই মানুষদের থেকেই কিছু কিছু মানুষকে তার মনোনীত করেছেন, তার খলিফা বানিয়েছেন, তার প্রতিনিধি বানিয়েছেন, তার নবী বানিয়েছেন, হেদায়েতকারী বানিয়েছেন। তো এইভাবে এরই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন শেষ জমানার মানুষদের জন্য, শেষ জমানার মানুষদের জন্য শেষ নবী হিসাবে একজন নবীকে বাছাই করেছেন।
একজন নবীকে সাব্যস্ত করেছেন, যে নাকি মানুষদের থেকেই একজন নবী। তাকে আল্লাহ তাআলা আকাশ থেকে পাঠান নাই, তাকে আল্লাহ তাআলা অন্য প্রাণীদের থেকে আমাদের উপর চাপিয়ে দেন নাই। এমন হয় নাই যে ফেরেশতাদের থেকে একজন ফেরেশতা আমাদের জন্য নবী বানাইছেন, এমন হয় নাই যে জিনদের থেকে একজন জিন আমাদের জন্য পাঠাইছেন, এমন হয় নাই যে অন্য মাখলুকাত থেকে আমাদের জন্য নবী হিসাবে একজনকে পাঠাইছেন, এমনটা করেন নাই। আমাদের থেকেই, মানুষদের থেকেই, রক্তে মাংসের মানুষ, এই রক্তে মাংসের মানুষদের থেকেই একজন মানুষকে আল্লাহ তাআলা শেষ নবী আখ্যায়িত করেছেন, শ্রেষ্ঠ নবী আখ্যায়িত করেছেন, তার মর্যাদা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। প্যারে হাজিরিন, এই শেষ জমানার মানুষদের জন্য, এই শেষ জমানার মানুষদের জন্য এই শেষ নবীর অনুসরণ করাটাই হচ্ছে ইবাদত। শেষ নবী আমাদের নবী, আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য নবী হিসেবে সাব্যস্ত করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য যে নবী হিসেবে তাকে সাব্যস্ত করেছেন, এখন তাকে অনুসরণ করা, তার অনুগত হয়ে চলা, তার অনুসরণ করাটাই হচ্ছে আমাদের ইবাদত। এখন সে যেই যেইভাবে চলতে বলেছেন, সে যেই পথে হাঁটতে বলেছেন, সে যেই পথ অনুসরণ করতে বলেছেন, ওই পথে যদি আমি হাঁটি, ওই পথ যদি আমি অনুসরণ করি, তাহলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার প্রতি রাজি আর খুশি হবেন। আর আমি যদি তার বিপরীতমুখী হয়ে, আমি যদি তার বিপরীতমুখী হয়ে আমি নিজের মন মতো চলার চেষ্টা করি, নিজের মন মতো আমল করার চেষ্টা করি, নিজের মন মতো কাজ করি, তাহলে সেটা ইবাদত হবে না, সেটা আল্লাহ তাআলার বিরুদ্ধচারণ হয়ে যাবে। কারণ বান্দা জানে না কোন কাজটা ইবাদত আর কোন কাজটা ইবাদত না। বান্দা জানে না, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নাই, বান্দা আল্লাহর সাথে কথা বলতে পারে না, বান্দা আল্লাহকে দেখে না, আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, তাই কিভাবে সে জানবে যে কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে আর কোন কাজটা করলে আল্লাহ তাআলা বেজার হবে? এই কারণেই যার আল্লাহর সাথে সম্পর্ক আছে, যিনি আল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে ওহী পান, যিনি আল্লাহ তাআলার কাছ থেকে ইলহাম পান, যিনি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পান, যিনি আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি নুসরত পান, এই লোকটা যেই কথাটা বলবে যে এই কাজটা করলে আল্লাহ খুশি হয়, আমাদেরকে ওই কাজটাই করতে হবে। ওই কাজটা আমার মগজে, আমার ব্রেনে, আমার চিন্তায় আসুক বা না আসুক।
আমার কাছে সেটা ভালো লাগুক আর না লাগুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ কোন নামাজ কত রাকাত পড়তে হবে, কোন নামাজে কতটা সেজদা দিতে হবে, কোন নামাজে কতটা রুকু দিতে হবে, এভাবে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা মানুষের জন্ম থেকে নিয়ে শুরু করে তার মৃত্যু পর্যন্ত এই গোটা দুনিয়ার জিন্দেগি, এই গোটা ষাট সত্তর বছর জিন্দেগি আমার কিভাবে পরিচালনা করতে হবে, কোন পথে চলতে হবে, কোন পথে হাঁটতে হবে, এই সবগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন। তিনি নিজে বাস্তবে প্র্যাকটিক্যালি করে আমাদেরকে শিখিয়ে গেছেন। এমনটা হয় নাই যে এই কাজটা করার জন্য বলেছেন কিন্তু তিনি করেন নাই, ওই কাজটা করার জন্য বলেছেন তিনি করেন নাই, আমরা কিভাবে করব, আমরা তো পারি না, আমরা তো জানি না, এরকমটা হয় নাই। আল্লাহ রসুল প্রত্যেকটা কাজ তিনি নিজে করে তারপর আমাদেরকে বলে গেছেন যে এই কাজটা তোমরা এভাবে করো, এই কাজটা তোমরা ওইভাবে করো। এখন কেউ যদি পণ্ডিতি করে, এখন কেউ যদি পণ্ডিতি করে আল্লাহ রাসূল যেভাবে বলে গেছেন এর বাহিরে করতে যায়, তাহলে সেটা আর ইবাদতের পর্যায়ে থাকে না, সেটা আর আল্লাহর গোলামির পর্যায়ে থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের কথা বলেছেন যে তোমরা মাগরিবের ফরজ তিন রাকাত পড়ো, একটা নামাজে এক রাকাত নামাজে তোমরা দুইবার সেজদা করো, একবার রুকু করো। এখন আপনি বলেন রুকু তো আল্লাহ তাআলার পছন্দের কাজ, যেহেতু আল্লাহ রাসূল বলে গেছেন সেজদা তো আল্লাহ তাআলার পছন্দের কাজ, আমি এক রাকাতে দুইটা সেজদা করব, একটা রুকু করব কেন? আমি প্রত্যেক রাকাতে দুইটা রুকু করব, দুইটা সেজদা করব। বলেন সেটা কি ইবাদত হবে না গুনাহের কাজ হবে? গুনাহের কাজ হবে, ইবাদত হবে না। আপনি যদি মনে করেন মাগরিবের নামাজ তিন রাকাত বেজোড় একটা জিনিস, আমি চার রাকাত মিলিয়ে নিই ফরজ নামাজটা, তাহলে সেটা কি ইবাদত হবে না গুনাহের কাজ হবে? গুনাহের কাজ কেন হবে? আমি তো নামাজই পড়লাম, আমি তো রুকুই করলাম, তাহলে সেটা গুনাহ হলো কিনা কেন? আমি তো গুনাহের কাজ করি না, আমি তো নামাজই পড়ছি, তারপরেও গুনাহ হলো কেন? কারণ এভাবে নামাজ পড়ার কথা আল্লাহ রাসূল বলেন নাই, এভাবে নামাজ পড়ার কথা নবী বলে যান নাই। নবী যেভাবে বলেছেন ওইভাবেই করাই হচ্ছে ইবাদত। আমার মন গড়া করলে সেটা ইবাদত হবে না, আমার মন মতো করলে সেটা ইবাদত হবে না। নবীর মন মতো করলে, নবী যেভাবে বলেছেন ওইভাবে করলে, নবী যেইভাবে করেছেন ওইভাবে করলে সেটা ইবাদত হবে। প্যারে হাজিরিন, এই জিনিসগুলো, এই সামান্য জিনিসগুলো যদি বুঝে থাকেন যে নবী নামাজে একটা রুকু দেওয়ার কথা বলেছে, আমি যদি নামাজে দুইটা রুকু দেই তাহলে সেটা ইবাদত হয় না। নবী মাগরিবের নামাজ তিন রাকাতের কথা বলেছেন, আমি যদি চার রাকাত পড়ি তাহলে সেটাও ইবাদত হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে ব্যক্তি আমি দুনিয়া থেকে আসার পরে, আমি দুনিয়া থেকে চলে আসার পরে আমার এই ইবাদত বন্দেগী, আমার দেখানো তরিকা, আমার দেখানো পন্থা, আমার এই সুন্নতের পরিবর্তন করবে। এখন কেউ কেউ পণ্ডিতি করতে গেল যে নবীর সুন্নতকে আরেকটু বাড়াতে গেল, আরেকটু বাড়ি ইবাদত করতে গেল, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই কাজটা হচ্ছে বেদআত। যে আমি যেই কাজটা যেই কাজটা আমি দেখিয়ে আসছি, যেই কাজটা আমি করিয়ে আসছি, যেই কাজটা আমি বলেছি, ওই কাজটা যদি করলো, ওই কাজটা যদি বাড়াতে গেল আর মনে করলো যে আমি তো সওয়াবের কাজ করতেছি, আমি তো নামাজই পড়তেছি, আমি তো রুকুই করতেছি, আমি গুনাহ করলাম না, তো তো আমারটা গুনাহ হবে কেন, আমারটা বেদাত হবে কেন? আল্লাহ রাসূল বলেন যে ওই কাজটাই বেদাত। এই বেদাতের সংজ্ঞা দিয়ে উলামায়ে কেরাম বলেন, যেই কাজটা শরীয়তের চার দলিলের মধ্যে প্রমাণিত, শরীয়তের চার দলিলের মধ্যে যেই কাজটা সওয়াবের কাজ হিসেবে প্রমাণিত, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই শরীয়তের চার দলিলের মধ্যে যেই কাজটাকে সওয়াবের কাজ হিসেবে সওয়াবের কাজ হিসেবে সাব্যস্ত করা হয়েছে, এই কাজগুলো ছাড়া আর অন্য যে কোনো একটা কাজ যদি আমি করি সওয়াবের কাজ হিসাবে, তাহলে সেটাই বেদাত। কথার কথা একটা উদাহরণ, যদিও আপনাদের মনের মধ্যে লাগতে পারে যে হুজুর এটাকেও বেদাত বলতেছে, যে আমরা অনেক সময় দেখা যায় আজানের আগে দুরূদ শরীফ পড়ি, তো আপনি বলতে পারেন যে দুরূদ শরীফ পড়ার পর সওয়াবের কাজ, এটা তো গুনাহের কাজ না, কারণ আমি আজান দেওয়ার আগে কতক্ষণ দুরূদ শরীফ পড়লাম। আমার কোরআনে এই সম্পর্কে কোনো নাই, কোরআনে দুরূদ শরীফ কথা বলা নাই, হাদিসে বলা নাই, ইজমাতে কোনো ওলামায়ে কেরাম এভাবে বলেন নাই দুরূদ শরীফ পড়ার কথা, কিয়াসের মধ্যেও নাই, এ চার দলিলের কোনো দলিলের মধ্যে নাই। কারণ আমি নিজের থেকে বাড়াই নিলাম যে আজানের আগে আমি কতক্ষণ দুরূদ শরীফ পড়লাম, সেটা সওয়াবের কাজ, তো আমার পড়লে অসুবিধাটা কি? তো এই অসুবিধাটা কি হচ্ছে দাদা? কারণ যেটা শরীয়তের দলিলে নাই ওই কাজটা যদি আমি সওয়াবের কাজ হিসাবে মনে করি, সেটাই আমার জন্য বেদাত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল হাসরের ময়দানে যখন মানুষগুলোর অবস্থা ভয়াবহ পরিণত হয়ে যাবে, মানুষগুলো পিপাসায় কাতরাতে থাকবে, সূর্য মাথার আধা হাত উপরে চলে আসবে, ওই মুহূর্তে আমাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দেওয়া হবে, হাউজে কাউসারের মালিক হিসেবে আমাকে সাব্যস্ত করে দেওয়া হবে। আমাকে বলা হবে যে আপনি হাউজে কাউসারের পানি মানুষদেরকে পান করান, মানুষদেরকে হাউজে কাউসারের পানি দেন। তখন আমি মানুষদেরকে হাউজে কাউসারের পানি দিতে থাকবো। তো এমন সময় একদল উম্মত, আমার একদল উম্মত আমার সামনে আসবে, আমার কাছে আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। আমিও উত্থিত হব, রেডি হব তাদেরকে পানি দেওয়ার জন্য। এমন সময় একটা পর্দা পড়ে যাবে, আমার আর তাদের মাঝে একটা পর্দা পড়ে যাবে। আল্লাহ রাসূল ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা, তারা তো আমার উম্মত, এটা তো আমার উম্মত, কিন্তু তারা তাদের আর আমার মাঝে পর্দা পড়ছে কেন? আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে চাই, তারা অনেক পিপাসার্ত, অনেক ক্লান্ত। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, তারা আপনি আসার পরে আপনি যেই দিন রেখে আসছেন, আপনি যেই সুন্নাত রেখে আসছেন, ওই সুন্নতের মধ্যে তারা বাড়িয়ে, তারা বেশি করে আমল করেছে, তারা বাড়িয়ে নিয়েছে নিজের মন মতো করে, তারা বেদাত করেছে। তখন আল্লাহ রাসূল বললেন, সুকান সুকান, দূর হও, দূর হও, আমার সামনে থেকে চলে যাও, আমি এত কষ্ট করে দিনকে কায়েম করে দিয়ে আসছি। আল্লাহ তাআলা বিদায় বিদায় হজের আগেই আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমি তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। আল্লাহ রসুলের মাধ্যমে দিন পরিপূর্ণ হয়। এখন আমি যদি নিজের কাজ নিজে থেকে একটা জিনিস বাড়াতে চাই, আমি যদি নিজে থেকে একটা জিনিস বাড়াতে চাই, তাহলে আমি যদি সরাসরি নবী মনে না করলাম, সরাসরি নবী না ভাবলাম, বা সরাসরি বললাম বললাম না যে আমি নবী, কিন্তু আমার কাজে প্রমাণ করে যে আমি একজন নবী। কেন? দিনের মধ্যে বাড়ানো আর কমানো সেটা নবীদের কাজ। দিনের কোনো বিধান জারি করা, দিনের কোনো বিধানকে বন্ধ করা, এগুলো হচ্ছে নবীদের কাজ। এখন আমি নিজেকে নবী বললাম না, কিন্তু আমি ইনডাইরেক্ট বলতেছি যে আমি একজন নবী। প্যারে হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানাল্লাহু আওয়া মুহদাসান, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, যারা দ্বীনের মধ্যে অতিরিক্ত করে, যারা দ্বীনের মধ্যে বাড়ায়, এ তাদেরকে যারা সম্মান করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা আল্লাহ তাআলাকে লানত করলো। নাউজুবিল্লাহ, কত বড় সত্য কথা। লানাল্লাহু আওয়া মুহদাসান, যে যারা দ্বীনের মধ্যে বাড়াইলো, যারা দ্বীনের মধ্যে বেশি করলো, আর রাসূল যেটা বিধান করেন নাই এরকম বিধান নিজে থেকে কায়েম করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা আল্লাহ তাআলাকে লানত করলো, আল্লাহ তাআলার উপর লানত দিল। কারণ সেটা তো আল্লাহ তাআলার বিধান ছিল না, সেটা তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পক্ষ থেকে সাব্যস্ত ছিল না। প্যারে হাজিরিন, অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিকে বেদাত, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, সে যেন দ্বীনকে ধ্বংস করে দিল। যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো সে যেন দ্বীনকে কি করে দিল? ধ্বংস করে দিল। কারণ এভাবেই দ্বীন এক সময় ধ্বংস হয়ে যাবে। এই যে আগেরকার সময়ের যে ধর্মগুলো ছিল, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো যে ছিল, এগুলো তারাও তাদের উম্মতেরা এটার মধ্যে বাড়াতে বাড়াতে কমাতে কমাতে একদিক দিয়ে যেটা মন মতো হয় সেটা বাড়িয়ে ফেলে, আর যেটা মন মতো হয় না এভাবে কমিয়ে ফেলে। এভাবে বাড়াইয়া কমাইয়া ওই ধর্মটাকেই একটা ফালতু ধর্ম হিসাবে পরিণত করে দিল। ওই আল্লাহ তাআলার যে আসলে তাওরাত, জাবুর, ইনজিল এগুলো তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ধর্ম ছিল, কিন্তু তারা এটাকে বাড়াতে বাড়াতে কমাতে কমাতে এটা নিজেদের মন মতো একটা ধর্ম বানিয়ে ফেলেছে। তো এভাবে যদি বেদাতীরা ধর্ম নামে দিনের মধ্যে যে কোনো জিনিস বাড়াতে থাকে বাড়াতে থাকে, তাহলে এক সময় এই ধর্মটাও ধ্বংস হয়ে যাবে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেদাত করলো শুধু এরকম না, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো সে যেন দিনকে ধ্বংস করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বেদাতের সম্পর্কে অনেক কঠোর অবস্থান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমাজের মানুষ, যেই এলাকার মানুষ একটা বেদাতকে চালু করবে, একটা বেদাতকে তার সমাজের মধ্যে চালু করবে, আল্লাহ রসুল বলেন ওই সমাজ থেকে অটোমেটিক একটা সুন্নত আল্লাহ উঠায় নেবেন। কেউ বলতেও হবে না, কেউ চেষ্টাও করতে হবে না। কোন সমাজে আপনি একটা বেদাতকে সৃষ্টি করেছেন, বেদাত চালু করেছেন, আল্লাহ তাআলা ওই সমাজ থেকে একটা সুন্নতকে উঠাই নেবেন, টেরও পাইবেন না। বর্তমানে দেখেন আমাদের সমাজ থেকে কত সুন্নত বিলুপ্ত হয়ে গেছে, কত সুন্নত গায়েব হয়ে গেছে। যে মেসওয়াক করা একটা সুন্নতি কাজ, এটা বর্তমানে শতকরা আমার মনে হয় না এক পার্সেন্টও মানুষ মেসওয়াক করে, উঠে গেছে। কোন সমাজ থেকে, সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ পাবেন না যে মেসওয়াক করে। এই যে খানার মধ্যে দস্তরখান বিছিয়ে খানা, নিচু জায়গায় বসে সমান জায়গায় বসে খানা, এইগুলো এই সুন্নতগুলো পাবেন না। কারণ আমরা একদিক দিয়ে বেদাত চালু করি, অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা অটোমেটিক সুন্নত উঠাই নেয়। পেয়ারে হাজিরিন, এইভাবে সমাজের মধ্যে থেকে বেদাতকে বিলুপ্ত করতে হবে। বেদাতকে বিলুপ্ত করতে হবে আমাদেরকে আগে সুন্নতকে প্রতিষ্ঠা করতে হবে। সুন্নতকে প্রতিষ্ঠা করলে বেদাত অটোমেটিক চলে যাবে। আপনি যদি সুন্নতকে প্রতিষ্ঠা করতে পারবেন। আজকে আমাদের যুব সমাজের মধ্যে অনেক ছেলেপেলেরা নামাজ পর্যন্ত পড়ে টুপি ছাড়া। আসলে এই টুপি পরাটা কিন্তু একটা দাইমি সুন্নত, সেটা শুধু নামাজ না, চব্বিশ ঘন্টা মাথায় থাকার মতো একটা সুন্নত। কিন্তু আমরা চব্বিশ ঘন্টা তো পড়ি না, নামাজের সময় পড়ি না। আর সুন্নতের কথা কি বলবো, আমাদের সমাজের অধিকাংশ মানুষ তো ফরজই তরক করতেছে, অধিকাংশ মানুষ তো ফরজই ছেড়ে দিচ্ছে, তো সুন্নতের কথা বলে আর লাভ কি হবে? পেয়ারে হাজিরিন, এভাবে আমরা যদি দ্বীনের উপর না চলে, আমরা যদি দ্বীন থেকে সরে যাই, আমরা যদি দ্বীনের কাজগুলো থেকে সরে নিজেকে সরিয়ে নেই, তাহলে আমাদেরই লস, আমাদেরই সমস্যা, আল্লাহ তাআলার কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে আমার নাফরমানি করা শুরু করে, সবাই যদি একসাথে এক বাক্যে বলতে থাকে যে আল্লাহ তাআলার ইবাদত আর করব না, তার নাফরমানি করব, তো আল্লাহ তাআলা বলেন যে আমার কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে না।
আর সব পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে বলতে থাকে যে আমরা আজকে থেকে আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার গোলামি করব, আল্লাহ তাআলার প্রশংসা করব, আল্লাহ তাআলা বলেন যে আমার যে বরত্ব আছে এই বরত্বের মধ্যে সামান্যটুকু বাড়বে না, যেমন আছে আমি এমনই থাকবো। পেয়ারা হাজিরিন, ইবাদত করা আর না করা, গোলামি করা আর না করা, সুন্নতের উপর চলা আর সুন্নত থেকে বিরত থাকা, এই সবগুলো আমার আর আপনার জন্যই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালা তাকুদ বাদা যিকরা মাআল কওমিজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন যে এই যে তোমরা শুনলা যে কোন কাজটা আল্লাহ তাআলার কাজ, এই যে তোমরা কোরআন শুনলা কোন কাজটা আল্লাহ তাআলার কাজ, কোন কাজটা আল্লাহ তাআলার কাজ না, কোন কাজটা আল্লাহ তাআলার, কোনটা আল্লাহ তাআলার না, কোনটা সুন্নাত, কোনটা বেদাত, কোনটা ফরজ, কোনটা হারাম, এই জিনিসগুলো যে তোমরা শুনলা, এই জিনিসগুলো শোনার পরে যারা জালেম, যারা জুলুম করে, যারা আল্লাহ তাআলার কথাগুলো শোনে না, তোমরা তাদের সাথে বসিও না। আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন যে ফালা তাকুদ, তোমরা তাদের সাথে বসিও না। যারা কোরআন শোনার পরে, যারা হাদিস শোনার পরে, যারা দ্বীন শোনার পরে, যারা মানে না, যারা জালেম, তোমরা যে শুনছ, তোমরা তাদের সাথে কি করিও না, আর বসিও না। এখানে বসার অর্থটা কি? যে তাদের সাথে কোনো জায়গায় বসবো না। আসলে বসার অর্থটা হচ্ছে তাদের সাথে চলাফেরা না করা, তাদের সাথে ওঠা বসা, বাজার ঘাট, কথাবার্তা, লেনদেন, এগুলো সবগুলো থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত কঠোর যে যারা কোরআন শোনার পরে যারা বেদাত করে, যারা জুলুম করে, যারা অত্যাচার করে, এই জালেম জাতিদের সাথে তোমরা কি করিও না, ওঠা বসা করিও না। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে দিন বুঝে দিন মানার মতো তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।